নেই কোনো পারিবারিক ঝামেলা। অভিযোগ, পরিবারের অজান্তেই প্রতাপগড় স্টিল ব্রীজে ফাঁসিতে আত্মহত্যা করে মিঠুন সরকার নামে এক যুবক। তার বয়স ছাব্বিশ বছর। বাড়ি খোয়াই রামচন্দ্র ঘাট এলাকায়। প্রতাপগড় এলাকায় ভাড়া বাড়িতে থাকতেন বলে জানিয়েছেন মৃতের পিতা। কয়েক বছর আগে তার স্ত্রী স্বামীকে ছেড়ে চলে যান।
অবস্থায় এসে কি অবস্থায় পাইছেন আপনার ছেলেরে?
আমার ছেলে আমি তো আমি গেছি দোকানও, দোকানে যাওয়ার পরে আমি সব কিছু রেডি করেছি দোকানে, আমি টিফিনের দোকানে কাজ করি।
হুম
এখন মাইয়া ফোন করছে, ভাইয়া ফাঁসি লাগছে।
হুম
কোন জায়গা? কইছে স্টিল বিক্রি এনে। তখন আমি বলছি আমি আইতেছি, তো মালিক আইছে না, মালিক আইছে দিয়ে মালিক হয়েছে তাড়াতাড়ি যাও,
আইসের ছেলেরে কি অবস্থায় পাইছে?
অত লটকে না পাইছে।
এটা কি কোনো গাছের সঙ্গে নাকি?
না না ওই এনো
আচ্ছা, তো এরকম মানে আত্মহত্যা করার কারণটা কি?
কেমন কম স্যার?
বাড়ির মধ্যে কোনো মানে সমস্যা বা
না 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 এমনি কোনো আমার এক ছেলে ওই আর কিতা করবো, আমার নাতিও একটু।
পরবর্তী সময় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় স্থানীয় পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জিবি হাসপাতালে পাঠিয়ে দেয়।
আমাদের খবর সকালে গিয়ে গিয়েছিল ইয়ে হের ওনার বাবা। এরপরে আমরা সাথে সাথে এলাম, এখানে দেখি আর লটকাই না ইয়ে দিয়ে।
প্রাথমিক তদন্তে কি মনে হয়েছে, মানে কি কারণে আত্মহত্যা করছে বা
প্রাথমিক তদন্ত তারা বাবারে জিজ্ঞেসছিলাম, সকালে হের মার কাছে দুশো টাকা নিয়ে এসেছিল, এরপরে তারা খুঁজে খুঁজে করে সারা এখানে পাইছে।
এখন মৃতদেহটি আপনারা মানে কোন জায়গাতে নিয়ে যাবেন?
জিবি
মৃত যুবকের নাম কোন- মানে নামটা কি?
মিথুন সরকার, বয়স আঠাইশ, বাড়ি লালটিলা, খোয়াই, রামচন্দ্রঘাট।
বয়সটা কত? বাড়ি কোন জায়গায়? আচ্ছা, মৃত যুবকের স্ত্রী কি আইসেনি এখানে?
এখানে আসে না।
পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। ময়নাতদন্তের পরই আসল সত্য জানা যাবে বলে জানিয়েছে পুলিশ। তবে এই মর্মান্তিক ঘটনায় মৃতের পরিবারের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, news now.